হায় খোদা, আজ কতদিন সামনে পরে আমার সামনে খাবার এসেছে, আজ আমি পেট ভরে খাবো।
হকি মাওলা।
ইল্লাল্লাহ।
আহ
ভাই গাজী, কমলা আমাকে অনেক নিন্দা করেছে, ও কি এখন ভাত খাবে?
না, কমলার এখন ভাত খাবে না, কমলার এখন প্রসব বেদনায় সে জ্বলে পড়ে মরবে। হকি মাওলা,
আহ আহ
ইল্লাল্লাহ,
হকি মাওলা।
আহ আহ ওগো খোদা, আজ সাত দিন পর আমার সামনে ভাত এসেছে, আর আর কি প্রসব যন্ত্রণা, আমি যে আর সইতে পারছি না মা।
ইল্লাল্লাহ।
আহ আহ ও আহ এ কি এ কি প্রসব ব্যথা মা, মা গো মা।
কি এই যেই ঘরে কান্দে কেডা কোনো তো শব্দ। এ মা, হাই হাই, এই কাডুরিয়া,
ওই কি হয়েছে ঠাকুরানী, কি হয়েছে?
যেই ঘরে আগুন লাগছে, থাম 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 থাম, যেই ঘরে আগুন লাগছে।
ওই কিসের আগুন লাগছে?
এই ছাই দেখ, ছাড়, তুই থামিস না।
এক
আমার দাদু ভাই হইছে, তোর আর লাগবো না। ও মা, তুমি ওড়ো,
আরে হেসুম তো তুমি বলছিলা ওই মেয়েটাকে জায়গা দিবে না এখন।
আমি তো আর বুঝতে পারি নাই গো। আহারে কি সুন্দর আমার দাদু ভাই। এই ছোটন দারে ডাইকে নিয়ে যা,
হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি সুতন দাইকে ডেকে আনতে।
আমার দাদু ভাই নার কাটন লাগবো।
সুতন এসো সুতন দাই।
এ আনসার ছোটন দারে, আমার নাতির নার কাটন লাগবো।
হ্যাঁ এই এই যে সুতন দাই,
হলো কাহি না চাচ্ছি,
কও তুমি যে টাকা খুশি হও কি কবা কও?
এই যে আমার দাদু ভাই হইছে, নার কাটন লাগবো।
এ C C C C C, তোর তো কোনো মাইয়াই নাই, তুই মাইয়া পালি কই?
আয় আয়, এই দুঃখ আর কোষ না রে বোন, আর কোষ না। এই কতদিন পরে এই মায়াটা আমাকে বাড়িতে আইছে, আর পরে যেই করে খাওয়ানোর বয়স হয়েছে, এই দেখ আমার একটা নাতি হয়েছে, আর নার কাটতে যা।
হাসাই দে দে।
সাবধান সুতন দাই, আমার নাতি জানি দুঃখ না পায়।
এ মোর আল্লাহ, তোর নাতি তো একবারে রাজকন্যার মতো হইছে।
হ্যাঁ, দেখার লাগবো না নাতি ডাকাত।
হুম, মা অনেক সুন্দর হইছে মাশাআল্লাহ। এই কাঠুনি, তোর নাতির তো একটা সমস্যা হইছে।
এই
ঠিক আছে,
কি হয়েছে আমার নাতির? কি কস তুই?
এই যে দেখ, দুই গালের মধ্যে কি দেখা যায়।
এটা কি কয় রে? আমার মাইয়ের দেখাই সর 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 সর। এমা ওই যে সতন দাই কইতাছে আজারিয়া বেড়াম হইছে বলে, এটা বলে কারণ লাগবো।
যেটা করলে ভালো হয় আপনারা সেটাই করুন।
কোন সতন দাই, আমার নাতি যেন কান্দে না, ভালা করে কাটতে দিস.
আচ্ছা সমস্যা নাই, একটুই তো দুঃখ পাইবো।
আমি তো না কানে শব্দ পাই না, তাইলে কিন্তু বুঝো।
পাইছি একটা মাল, আর তাই মাল করা লাগবো না, এটারে দিয়া চইলা যাইবো বছর। এই ঢুকানি নেও তোমার নাতি রে, আমি এখন আসি, আমার চাল টাল দিবা না?
এসো সুতন দাই, এই তোমার নবক্সি।
আজকে বকশিস লাগবো না, আর একদিন এসে নিয়ে যাবো নি জায়গা। আজকের মতো যাই।
এই কাঠুরিয়া, আমার দাদু ভাই নাম থুমু কি?
মা কমলার কাছে তো মা কমলাই নাম থবে।
আচ্ছা মা, তুমি ওর নামটা সুন্দর করে থুয়ে দাও।
কেন, তোমরাই নাম রেখে দাও।
না, তুমি রাখলেই ভালো হবো।
ঠিক আছে, ওর নাম রেখে দিলাম লালচান বাদশাহ।
বাহ, কত সুন্দর।
সুন্দর নাম হয়েছে,
আমার বন্ধু বাদশা হবো, আর আমি কি হবো জানো?
রানী হবে।
রানী। তোর আর খাওয়া নাই, লয় অন বাড়িতে যাই আমরা।
বেশ, তাই চলুন।
চলো মা।
ওগো মেহেরবানি খোদা, পাক পড়ুয়ার দেখা, তোমার কাছে কি সন্তানের জন্য আমি কত আরাধনা করেছিলাম, সন্তান তুমি দিয়েছ, মৃত এক কন্যা সন্তান। মেহেরবান খোদা, সন্তান তুমি দিয়েও আমাকে বঞ্চিত রেখেছ। একটি সন্তানের জন্য আমি উজির আজম কত আরাধনা করেছিলাম তোমার দরবারে, সন্তান তুমি দিয়েছ, মৃত এক এক কন্যা সন্তান।
ওগো জাহাপানা, মৃত মেয়ে নিয়ে কি ঘরে বসে থাকলেই হবে না?
বেগম, না বেগম, মেহেরবান খোদা তাআলার কাছে আমি কত আরাধনা করেছিলাম, একটি সন্তান, মেহেরবান খোদা তাআলা আমাকে সন্তান দিয়েছে, মৃত এক কন্যা।
হবে।
বেগম, সন্তানকে নিয়ে ঘরে বসে থাকলে চলবে না, তার সৎ কাজের ব্যবস্থা করতে হবে। চলো বেগম, আমি উজির আজম এই মুহূর্তে ছুটে যাবো ছোটন দায়ের বাড়িতে। ছোটন দায়কে দিয়ে আমার মেয়ের সৎ কাজের ব্যবস্থা করব। চলো বেগম,
তাই চলেন জাহাপানা।
চলো বেগম।
সুদন ভাই, সুদন ভাই বাড়িতে আছো? সুদন ভাই,
এই
সুদন ভাই বাড়িতে আছো? সুদন ভাই,
এই কে রে আমার নাম ধরে ডাকাডাকি করে? কার এত বড় সাহস রে? হ্যাঁ, কার এত বড় সাহস আমার নাম ধরে ডাকাডাকি করে?
সুদন ভাই, উজির সাহেব পাঠিয়েছে, আমার সঙ্গে যেতে হবে।
আমি যাব না। আমি উজির কইবো আর আমি উজিরের লগে যামু, উজিরের লগে দেখা করতে যামু। হুম, আমারে দেখছস আমার কি মনে হয় এখন এখনো আমি সাইমা যাই আছি? দেখছস না এখন আমি কেমন হইছি?
ভালোভাবে বলছি, যাবে কিনা? তুমি ইচ্ছায় যদি না যাও, আমি জোর করে ধরে নেব।
তুমি জোর করে ধরে নিয়ে যাইবা আর আমি বয়ে বয়ে কি আঙ্গুল চশমা মনে হইতাছে? হ্যাঁ,
তুমি যাবে না?
না যাইমু না,
ভালো করে তুমি ভেবে দেখো, যাবে কিনা?
বললাম তো যাইমু না,
যাবে না?
না যাব না।
তাহলে চলো আমি যুদ্ধ। এখন কি হবে?
কি আর হইব, কি আর হইব, পরাজয় যখন হইছি তখন তো যাওয়ানি লাগবো। লও যাই,
নাও নাও চলো।
যাইতাছি। বাপটা কি
বেগম, দারোয়ানকে পাঠিয়েছি সতন্দের কাছে, এখনো পর্যন্ত দারোয়ান ফিরে আসছে না। আমি কারণে বুঝতে পারছি না। মেহেরবান খোদা তাআলার কাছে আরাধনা করেছিলাম একটি সন্তানের জন্য, মেহেরবান খোদা তাআলা সন্তান দিয়েছে মৃত কন্যা সন্তান। কিন্তু দারোয়ান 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 আসছে না, আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ জনাব,
বেগম, দারোয়ান, সতন্দাইকে তুমি নিয়ে এসেছ,
হ্যাঁ জনাব, আমি সুধন্দাকে নিয়ে এসেছি।
যাও দারোয়ান, তুমি বাহিরে অপেক্ষা করো।
আপনার আদেশ আমার শিরাধার্য।
সতন্দাই, তুমি তো মেহেরবান খোদা তাআলার কাছে অনেক আরস অনেক আরাধনা করেছিলাম। মেহেরবান খোদা তাআলার সন্তান থেকে আমি ওজির আজম আমাকে বঞ্চিত রেখেছে, কিন্তু মেহেরবান খোদা তাআলা আমাকে সন্তান দিয়েছে, মৃত কন্যা সন্তান। তাই সতন্দাই, আমার মৃত কন্যা সন্তানটা তোমার সৎ কাজের ব্যবস্থা করতে হবে।
এটা কি করে সম্ভব যাব না? এটা কি সম্ভব? আমি পারবো না, যাব না।
দাঁড়াও সতন্দাই, তুমি জানো না তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ? আমি হচ্ছে বাদশা তাইমুরের একমাত্র ওজির আজম। সতন্দাই। বেগম,
দেখেন সুতন্দার গলে
হুম
দেখা যাচ্ছে।
সতন্দাই,
বলেন রানীমা।
আচ্ছা সতন্দাই, তোমার কণ্ঠে ওটা কি জ্বলছে?
কই যাব না, কিছু না তো।
দেখি সতন্দাই, সতন্দাইয়ের কণ্ঠে সাথে রাজাই সাথে রাজার তার মালিক সতন্দাইয়ের কণ্ঠে জ্বলছে। আমি বুঝতে পারছি না সতন্দাইয়ের কণ্ঠে মুক্তোর মালা। সতন্দাই, বেগম,
হ্যাঁ বলুন।
সতন্দাই, দেখি তোমার মালাটা।
না না যাব না, এই বেলা দেওয়া যাইব না।
তবে তো জানো সতন্দাই, আমি খানদানি মুসলমানের বাচ্চা আছে। মেহেরবান খোদা তাআলার নামে কসম খেয়ে বলছি, মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, তোমার মালা আমি দেখে তোমাকে ফিরিয়ে দেব।
ফিরিয়ে দিবেন তো যাব না।
আলবতে দেবো, খোদার কসম, আমি তোমার মালা আমি তোমাকে ফিরিয়ে দেব।
আমি বিশ্বাস করি না, যাব না, আমি দিব না।
তাহলে কি করলে তুমি বিশ্বাস করবে সতন্দাই? সতন্দাই, মালাটা আমি দেখবো আর আমি তোমাকে ফিরিয়ে দেবো।
বলেন।
দেখি মালাটা, আর দেখি দেখি সতন্দাই।
না না যাব না।
ওগো জাহাপনা, ওই মালাটা আপনি আমার হাতে দেন, আমি একটু দেখি।
সতন্দাই, সতন্দাই, এই মালা তোমার কণ্ঠে শোভা পায় না, এ মালা কণ্ঠে শোভা পায়।
জি যাব না বলেন,
সতন্দাই, আমি তোমার মালা আমি তোমাকে ফিরিয়ে দেব এক শর্তে। বলো মালাটা তুমি কোথায় পেয়েছ? সতন্দাই,
বলেন যাব না,
বলো মালাটা তুমি কোথায় পেয়েছ? আমি তোমার মালা আমি তোমাকে ফিরিয়ে দেব।
এইটা বলা যাইব না, যাব না
বলবে না তাহলে তোমার মালাও তুমি পাবে না। বলো মালা কোথায় পেয়েছ?
বললাম তো, যাব না, এটা বলা যাইব না।
আলবদে বলবে তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো তুমি জানো আমি হচ্ছি উজির আজম, কি করে বলাতে হয় তা আমার ভালো করে জানা আছে। এই সুদন্তাই, এই বল মালাটা কোথায় পেয়েছিস? বল বল।
বলতেছি যাব না, বলতেছি।
বলো মালা কোথায় পেয়েছ?
আমি এক কাঠুরার বাড়িতে গেছিলাম, তার ঘরে অনেক সুন্দর একটা রাজকুমার হয়েছে।
আচ্ছা, তারপর সুধন্দাই রাজকুমার, হ্যাঁ তারপর বলা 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 সুধন্দাই।
যাব না, সেই রাজকুমারের গালে ছিল এই দুটো মুক্তা, সেই মুক্তাগুলো আমি কেটে মালা বানিয়েছি।
তার মানে তুমি আঝারের বেরামের কথা বলে তার গাল থেকে সেগুলো কেটে তুমি মুক্তোর মালা বানিয়েছ। বলো সুধন্দাই, সেই রাজপুত্র কোথায়? সুধন্দাই, সেই রাজপুত্রটি কোথায় আমি জানতে চাই।
বলেন যাব না, সেই রাজপুত্রটি সেই পাহাড়ে জঙ্গলের কাছে এক কাঠুরিয়ার বাড়িতে।
আচ্ছা সুধন্দাই, আমি মেহেরবান খোদার নামে কসম খেয়েছি। তাছাড়া তুমি জানো আমি খানদানি মুসলমানের বাচ্চা আছে, জোট কথা নেই বলতে হয়। আমি তোমার মালা আমি তোমাকে ফিরিয়ে দেব। সতন্দাই, তুমি যদি আমার মৃত কন্যাকে রেখে জীবিত সন্তানটা তুমি চুরি করে এনে দিতে পারো, তাহলে খোদার কসম তোমার মালা শুধু নয়, আমি আরো মালা দেব।
বলেন যাব না, সত্যি বলতেছেন যাব না?
সত্যি বলছি, খোদার কসম, আমার সন্তানের কসম।
ঠিক আছে যাব না, তাহলে আমাকে দেন, আমি যাচ্ছি।
বেগম, আমার মৃত কন্যাটা সতন্দায়ের কাছে দিয়ে দাও।
হ্যাঁ জাপানা।
দেন রানীমা। ঠিক আছে বলেন না।
সতন্দাই, যাও সতন্দাই, আমার মৃত মেয়েটাকে রেখে জীবিত সন্তানটা তুমি চুরি করে এনে দাও। আমি খোদার নামে কসম খেয়ে বলছি, আমি খানদানি মুসলমানের বাচ্চা, আমি তোমার মালা আমি তোমাকে ফিরিয়ে দেব।
ঠিক আছে যাব না, তাহলে আমি যাচ্ছি সেই পাহাড়ে কাঠুরিয়ার বাড়িতে।
হ্যাঁ যাও সতন্দাই।
ঠিক আছে।
মেহেরবান খোদা, খোদা খোদা বলতে কোনো বস্তু পৃথিবীতে নেই। খোদা হয়েছে নিরাকার, যাকে দেখা যায় না তাকে উজির আজম কোনোদিনই বিশ্বাস করে না। আমার মৃত কন্যাকে রেখে আমি জীবিত সন্তানটা চুরি করে আনি, তারপর সতন্দায়ের মালা আমি ফিরিয়ে দেবো না, না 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 না, কোনোদিনই আমি ফিরিয়ে দেবো না। আমি উজির আজম মুখে যাহা বলি কাজে ঠিক তা করি না, কাজে যাহা করি মুখে তাহা বলি না। <laughs>